নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। তাই একটিও আসন হাতছাড়া করতে চাইছে না শাসক বিরোধী দুই পক্ষ। তাই প্রতিদিনের মতোই আজকে আলোচনা করব শ্রীরামপুর বিধানসভা নিয়ে। দু হাজার এগারো, ষোলো ও একুশের বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই শ্রীরামপুর বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে এই শ্রীরামপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল সাতানব্বই হাজার পাঁচশো চল্লিশ, সিপিএম ভোট পেয়েছিল পঁয়তাল্লিশ হাজার চারশো উনপঞ্চাশ, বিজেপি ভোট পেয়েছিল সাত হাজার একশো এক। দু হাজার ষোলো সালে এই শ্রীরামপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল চুয়াত্তর হাজার নশো পঁচানব্বই, কংগ্রেস ভোট পেয়েছিল পঁয়ষট্টি হাজার অষ্টআশি, বিজেপি ভোট পেয়েছিল চব্বিশ হাজার উনষাট। দু হাজার একুশ সালে এই শ্রীরামপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল তিরানব্বই হাজার একুশ, বিজেপি ভোট পেয়েছিল উনসত্তর হাজার পাঁচশো অষ্টআশি, কংগ্রেস ভোট পেয়েছিল উনিশ হাজার চারশো এক। তবে পূর্বের ফলাফল অনুযায়ী এই শ্রীরামপুর বিধানসভা থেকে তিনবারই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। তবে এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই শ্রীরামপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস, বিজেপি না বাম কংগ্রেস কে জয়লাভ করতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন।